এই শীতের সবথেকে মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পাতাকপি ভাজি। হাতে থাকা কিছু মশলা দিয়ে খুবই সহজ করে আজকে রেসিপিটা শেয়ার করব। তো এখানে হচ্ছে কড়াইতে আমি সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এই তো পাতাকপিটাকে দিয়ে দিয়ে এলাম। পাতাকপিটা যতটা সম্ভব চিকন করে কেটে নিয়েছি। এখানে পানিটা কিন্তু একদম ঝরিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক মুঠোর মতো হবে। এক মুঠোর মতো এখানে কাঁচামরিচ দিয়েছি একদম চিড়ে। এখানে কিন্তু আমি কোনো গুঁড়ামরিচ দিব না এই ভাজিটাতে। চেষ্টা করবেন সবসময় কাঁচামরিচ দিয়ে মানে করার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, তারপর একটু জিরা বাটা দিয়েছি, এক চিমটি মতো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হচ্ছে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়াটা দিলে কী হয়, সুন্দর হালকা একটা হলুদ কালার আসে, এটার জন্য কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে।
যে কোনো
রান্নায় কিন্তু আপনার যদি দেখতে সুন্দর লাগে, খাওয়ার আগ্রহটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
তো সব
সব কিছু মিশিয়ে আমি এই পর্যায়ে একটু ঢেকে দিলাম। তাই পর্যায়ে হচ্ছে যে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আবারও হচ্ছে সুন্দর করে একটু মিশিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেকটা পানি উঠেছে। তো আমি হচ্ছে আবারও এখানে ঢেকে দিয়েছি। এখানে কিন্তু কোনো পানি দেইনি, এমনিতে কিন্তু এটাতে অনেকটাই পানি উঠেছে। তো এই পর্যায়ে হচ্ছে যে আবারও মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি আর কোনো ঢাকনা দিব না। তো এখানে যেটা করতেছে আমি মাছ জায়গাটা একটু গ্যাপ করে দিচ্ছি যাতে দ্রুত পানিটা শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পানিটা প্রায় শুকিয়ে আসছে, অল্প একটু পানি মানে রয়ে গেছে, এটা কিন্তু কিছু হবে না। তো এখানে হচ্ছে শীতের ধনেপাতা দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে, এটা কিন্তু দিলে অসম্ভব মজা লাগে এই কপি ভাজিতে। আমি এখানে 2 মুঠো মতো ধনিয়া পাতা দিয়েছি, আপনারা চেষ্টা করবেন আরও বাড়িয়ে দেওয়ার জন্য, এটা কিন্তু অসম্ভব মজা লাগে। এটা আমার রান্না কিন্তু শেষ। এ ভাজিটা হলে না আপনাদের মানে 2 প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন, এটা অসম্ভব মজার হয়ে থাকে। আমার তো অনেক বেশি ভালো লাগে শীতের এই কপি ভাজিটা। আমার মানে শীত আসলে আমি প্রায়ই রান্না করে থাকি। তো আশা করি সহজ রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ।